আসসালামু আলাইকুম দর্শক, অল ওয়ার্ল্ড ফ্যাক্ট এ স্বাগতম। আপনি কি কখনো ভেবে দেখেছেন MrBeast কিভাবে লাখ লাখ ডলার দান করেন? কিভাবে তিনি এত বিশাল অঙ্কের টাকা আয় করেন? আজকের ভিডিওতে আমরা জানব MrBeast-এর ইনকামের রহস্য এবং কিভাবে তিনি কোটি কোটি টাকা দান করেন। MrBeast কে? MrBeast, যার আসল নাম জাইমি ডোনাল্ডসন, বর্তমান সময়ের অন্যতম বড় ইউটিউবার। তার চ্যানেলে 350 মিলিয়নেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে, যা ইউটিউবের ইতিহাসে অন্যতম দ্রুত বর্ধনশীল চ্যানেল। তিনি মূলত চ্যালেঞ্জ ভিডিও, দান খয়রাত এবং বড় বড় ইভেন্ট আয়োজনের জন্য বিখ্যাত। তবে প্রশ্ন হল, এত টাকা তিনি কোথা থেকে পান? MrBeast-এর ইনকামের উৎস। ১. YouTube Monetization, বিজ্ঞাপনের আয়। MrBeast-এর ভিডিওগুলোতে লক্ষ লক্ষ ভিউ আসে। যেহেতু তার ভিডিওগুলো দীর্ঘ এবং পরিবারের উপযোগী, তাই বিজ্ঞাপনদাতারা বেশি টাকা খরচ করতে রাজি। ইউটিউবে সাধারণত প্রতি 1000 ভিউতে 2 থেকে 10 দিয়ে থাকে, তবে MrBeast-এর ক্ষেত্রে এই পরিমাণ অনেক বেশি হতে পারে। তার ভিডিও গড়ে 50-100 মিলিয়ন ভিউ পায়, তাই শুধু বিজ্ঞাপন থেকেই তার প্রতি ভিডিওতে লাখ লাখ ডলার আয় হয়। 2. স্পন্সরশিপ ডিল। বড় বড় কোম্পানি যেমন হনি, নর্ডফোন, শপিফাই এবং কয়েনবেস তাকে স্পন্সর করে। প্রতিটি স্পন্সরড ভিডিও থেকে তিনি 1 মিলিয়ন বা তার বেশি আয় করেন। কোনো কোনো স্পন্সর এমনকি 5 মিলিয়ন পর্যন্ত দিতে পারে, কারণ তার ভিডিওতে বিশাল সংখ্যক দর্শক রয়েছে। 3. MrBeast Burger ও ফিস্টেবলস, নিজের ব্যবসা। MrBeast কেবল ইউটিউব থেকে নয়, নিজের ব্যবসা থেকেও আয় করেন। MrBeast Burger, এটি একটি ভার্চুয়াল ফাস্টফুড চেইন, যা 12,000 লোকেশন থেকে পরিচালিত হয়। ফিস্টেবলস, এটি তার চকলেট ব্র্যান্ড, যা বাজারে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এগুলো থেকে তিনি প্রতি মাসে লাখ লাখ ডলার আয় করেন। 4. মেরচেন্ডাইজ, মের্চ সেলস। MrBeast-এর ব্র্যান্ডেড পোশাক ও অন্যান্য প্রোডাক্ট বিক্রি হয় তার ওয়েবসাইটে। প্রতি মাসে তার মেরচেন্ডাইজ সেলস থেকে কয়েক মিলিয়ন ডলার আয় হয়। 5. অন্যান্য সোর্স, ইনভেস্টমেন্ট, অন্যান্য চ্যানেল। MrBeast-এর একাধিক চ্যানেল রয়েছে: Beast Reacts, Beast Philanthropy, MrBeast Gaming. এসব চ্যানেল থেকেও বিজ্ঞাপন ও স্পন্সরশিপের মাধ্যমে বিশাল অঙ্কের টাকা আসে। তিনি বিভিন্ন জায়গায় বিনিয়োগও করেন, যা তার সম্পদ আরও বাড়ায়। MrBeast কিভাবে এত টাকা দান করেন? MrBeast তার অধিকাংশ উপার্জিত টাকা আবার ভিডিওর জন্য ব্যয় করেন এবং মানুষের সাহায্যে দেন। তিনি সাধারণ মানুষকে গাড়ি, বাড়ি, টাকা, এমনকি পুরো সুপারমার্কেটের খাবার পর্যন্ত দিয়ে থাকেন। তার বিস্ট ফিলান্থ্রপি নামে একটি চ্যারিটি চ্যানেল রয়েছে, যা মানুষকে ফ্রি খাবার এবং বিভিন্ন সাহায্য প্রদান করে। অনেক সময় তিনি এমন চ্যালেঞ্জ করেন, যেখানে বিজয়ীরা লাখ লাখ ডলার জিতে নেয়। তিনি বলেন, আমি যা আয় করি তার প্রায় সবটাই আবার ভিডিওর জন্য খরচ করি, যাতে আরও বড় কন্টেন্ট বানাতে পারি এবং আরও মানুষকে সাহায্য করতে পারি। উপসংহার: MrBeast শুধু ইউটিউবের একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর নন, তিনি একজন বিশাল মনের মানুষও। তার ইনকামের রহস্য হল বিজ্ঞাপন, স্পন্সরশিপ, ব্যবসা এবং মেরচেন্ডাইজ। আর এই টাকা দিয়ে তিনি শুধু নিজের নয়, লাখ লাখ মানুষের জীবনও বদলে দিচ্ছেন। আপনার কি মনে হয় ভবিষ্যতে MrBeast আরও বড় কিছু করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।